হ্যালো, আজ আমি রান্না করব চিংড়ি মাছের কোপ্তা। দেখতে থাকুন। চিংড়ি মাছ আমি এখানে বেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব লঙ্কা কুচি, দেব সামান্য আদা কুচি, দেব হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, দেব সামান্য জিরে গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখন এটা আমি মেখে নেব। দেখুন, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি এগুলো বড়ার আকারে ভেজে নেব। এক পিঠ এক পিঠ ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আর এক পিঠ উল্টে দেব। দেখুন, চিংড়ি মাছের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখুন, চিংড়ি মাছের বড়াগুলো ভেজে তুলে রেখেছি। এখন আমি ওই তেলে দিয়ে দেব জিরে ফোড়ন, দেব একটা তেজপাতা ফোড়ন, দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো এখন আমি ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আমি এতে রসুন দিইনি, দেব আদা বাটা। এখন আমি এই পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আদা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব নারকোলে দুধ বার করে রেখে দিয়েছি, নারকোলটা পেস্ট করে, এটা এখন আমি দিয়ে দেব। এটা এখন ফুটতে দেব, আলুগুলো সেদ্ধ হবে তখন বড়াগুলো দিয়ে দেব। দেখুন ঝোলটা ফুটে উঠেছে, আলুগুলো একটু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো। আমি এখন আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা অনেকটা টেনে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব ধনে পাতা, দেব স্বাদ মতো চিনি। চিংড়ি মাছের কোপ্তা তৈরি হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। চিংড়ি মাছের কোপ্তাটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দেবেন।